ও দিদা বলবা না কিন্তু যে এর ভিতরে কিন্তু পাথর ঢোকানো আছে, ঠিক আছে? তো আমি শিলার যাই মানে শিলার সাথে একটা প্র্যাঙ্ক করবো, বুঝলা তো? তো যাই হোক, তো বন্ধুরা দিদা আর কি মানে দেখে ফেলেছে যে আমি এর ভিতরে আর কি পাথর ঢুকেছি। তো যাই হোক, তো তোমার দিদিভাই তো অনেকদিন ধরেই বলছিল যে শোনো আমার একটা নতুন ফোন লাগবে, নতুন ফোন লাগবে। তো তার জন্য আর কি রিয়েলমি টুয়েলভ এক্সটা আর কি আজকে কিনে নিয়ে আসলাম। তো আজকে কিনে নিয়ে এসে আর কি মানে আমি ভিডিও মানে বানাচ্ছি, মানে প্র্যাঙ্ক করছি ওর সাথে, কারণ এই প্র্যাঙ্কটা তো আর ছাড়া যায় না, মানে ছাড়া যায় না। তো যাই হোক, তোমার দিদিভাইয়ের সাথে প্র্যাঙ্ক করবো, খুবই মানে কি বলবো, হঠাৎ করে অনেকদিন বাদে আর কি প্র্যাঙ্ক করছি তোমার দিদিভাইয়ের সাথে এভাবে, জানি না কি কি হতে পারে। তো যাই হোক, চলো যা যাক, তোমার দিদিভাই দেখি কোথায় আছে। আর আমি মানে বাইরে বাড়িতে যত সময় তোমার দিদিভাই ঘরেই আছে আর আমি বাইরে আছি, হয়তো মানে দেখে ফেলবে। তো যাই হোক, তো এই তো ফোন, তো তোমার দিদিভাই এখন ফোন দিতে যাবো আর একটু নকশা করি তোমার দিদিভাইয়ের সাথে। দেখো তো পাথরটা দেখালাম না, যখন তোমার দিদিভাই খুলবে তখনই ঠিক বুঝতে পারবে যে প্র্যাঙ্কটা কী হতে চলেছে। তো তোমরা দেখতে থাকো। তোমার দিদিভাই কোথায় গেল? কোথাও তো নেই, কোথায় চলে গেল তোমার দিদিভাই? ওই ঘরে ভাই ঘুমিয়ে আছে। তো যাই হোক, আমি ওকে ডাকছি, আমি ক্যামেরাটা ওখানে সেট করে নিচ্ছি। কোথায় সেট করে যায়, কোথায় সেট করে যায়। কেন এখানে আসো, তোমাদের সারপ্রাইজ নিয়ে এসেছে একটা, আসো।
কি কি নিয়ে এসছো?
আসো তো সেই, আমার সাথে আসো, বসো এখানে বসো।
কি বলো, আমার ভয় লাগে।
দাঁড়া দাঁড়া, আগে আগে একটু চুমু দেবো আমায়।
না ছাড়ো এদিকে।
না চুমু দাও, আগে একটা চুমু দাও, আগে একটা চুমু দাও, আর চুমু চুমু চুমু।
有人，
আমি শোনো না, তুমি বলছিলে না যে শোনো আমাকে একটা ফোন দরকার, ফোনটা তাড়াতাড়ি নিয়ে আসো, ভিডিও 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 বানাতে পারছি না, তো তার জন্যই আর কি তোমার জন্য আজকে ফোন নিয়ে আসেনি, ঠিক আছে?
হ্যাঁ
তোমার জন্য ফোন নিয়ে আসেনি?
তা কি নি কি বলছো তুমি?
সারপ্রাইজ।
হ্যাঁ
সারপ্রাইজটা হলো ওদিকে ঘুরো, ওদিকে ঘুরো না, আগে তুমি ঘুরো না, তুমি ঘুরো।
বলো না, ইয়ার কি করো না। না চোখ বন্ধ করছি,
চোখ না, চোখ না, তুমি তুমি দেখবা ওদিকে ওদিকে না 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 তুমি দেখবা, তুমি দেখবা, তুমি দেখবা, ঠিক আছে?
আমি দেখবো না। এই যে এই যে এই যে এই যে হ্যাঁ
বলো তো এখন কটা আঙ্গুল?
দশটা,
দশটা আঙ্গুল হয়? ও দাও তো, দুই হাতে, আমি আমি দুই হাতে দেখাচ্ছি না, এক হাতে। বলো এখানে কটা?
একটা।
হম ঠিক আছে, চোখ খুলবা না কিন্তু, হ্যাঁ
চোখে ব্যথা করছে, তাড়াতাড়ি, গরম লাগছে।
চোখ খোলো।
আমার জন্য
তোমার তোমার খুলেই দেখো, রিয়েলমি টুয়েলভ এক্স।
ভালোই তো মনে হচ্ছে ভারী আছে ফোনটা।
তা ফোন ভারী হবে না আজকে মাত্র তো দেখো খোলো তুমি, তুমি ইয়ে আছে পেছনে আছে
না এতদিন এই যে এটা চালিয়েছি, এতদিন এটা চালিয়েছি হালকা। সত্যি নিয়ে এসে আমি ভাবতে পারছি না,
না, তুমি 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 কাটো।
আমি ভাবতে পারছি না,
এখন থেকে ভিডিও বানাবো, হ্যাঁ ঠিক আছে?
কিন্তু ভাবতে পারছি না। শুনু
এখানে নাও না, এখানে কাটো, এখানে।
আর ফাইভ জি
হ্যাঁ
No, no, no,
হয়নি, দাও না, দাও দাও,
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
ঝাঁকাও ঝাঁকাও ঝাঁকাও, ধীরে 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 ধীরে, দেখে পড়ে যাবে কিন্তু। না খোলো, এখানে রাখো, এখানে রাখো, এখানে এটা এটা এখানে রাখো, এটা এখানে এখানে রাখো, দিয়ে খোলো।
no, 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 no.
বলবা কেমন হয়েছে? ফোনটা বের করো, ফোনটা বের করো।
এটা ফোন, এটা ফোন,
ফোন নাকি?
এটা ফোন,
তাই তোমার ফোন দিলাম তো, তাহলে আমার দোকানে যেতে হবে জানো।
এটা ফোন। এরকম কোনো নাটঙ্কি করো কেন তুমি? না ফোন নেই বলে তুমি এরকম নাটঙ্কি করছো আমার সঙ্গে?
আরে ইয়ার, আমি তো ফোনই তো নিয়ে আসলাম, তো পাথর আসলে কি করে এর ভিতরে? না এখানে ঘুরো।
সরো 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 সরো।
ওই আরে কি করলা?
শুনবা তো? আরে শুনবা তো, শোনো শোনো শোনো, নাটক করছি না, শোনো।
সরো সরো, নাটক করো না, সরো, ভালো লাগছে না, সরো সরো
আরে শোনো, আমি আমি একটা কথা বলছি, তুমি আমাকে ভালোবাসো তো?
সরো, বললাম তো নাটক করো না, সরো।
বলো, ভালোবাসো? ভালোবাসো তো? আহ বলো বলো, তুমি ভালোবাসো? হুম?
তো এইভাবেই আর কি করে।
আরে পাগল, কি মনে করো বলো তো, নতুন ফোন দোকান থেকে কিনে নিয়েই না ক্যামেরাটা চালু করে মানে ইয়ে, এই বাড়ির সামনেই মানে তোমার মানে কি ভাবলাম বলো তো, যে নতুন ফোন নিয়ে যাচ্ছি, সোনার সাথে একটু প্র্যাঙ্ক করি, যাতে সোনু বুঝতে না পারে যে তুমি তো অনেক দিন অনেকদিন ধরে বলছো না যে শুনো ফোন নিয়ে আসো, একটা ফোন নিয়ে আসো। তো আজকে থেকে এটা এই প্র্যাঙ্কটা কি ছাড়া যায়? হ্যাঁ, ওই দেখো তোমার ফোন, দেখো কত সুন্দর হয়েছে, দেখো একবার কে দেখো, যাও ওই দেখো ওই দেখো দেখো যাও।
এইটা
প্র্যাঙ্ক করেছি তোমার সাথে।
তুমি আবার এইভাবে রেখেছো?
হ্যাঁ তুমি তো ছিলা না, আমি আমি এসে দেখলাম তুমি নেই ঘরে। তো যাই হোক, তার জন্য তোমার সাথে প্র্যাঙ্ক করলাম। যদি তুমি যদি ঘরে থাকতো তাহলে তো আমার খুব কষ্ট হয়ে যেত প্র্যাঙ্কটা করতে, তো তার জন্য তোমার সাথে এইভাবে প্র্যাঙ্ক করলাম। কেমন হয়েছে?
ভালোই তো লাগছে।
তা ক্যামেরা চালু আছে, লোকে দেখছে তো, ভালো করে বলো।
তা কি
প্র্যাঙ্ক করছি আমি, কি বলছি বলো বলো। ও শুনো কি সে লাগছে, দেখো ক্যামেরা সে লাগছে শোনো কে।
তা তুমি তো তো তুমি ভিডিও বানাতে বানাতে নিয়ে চলে এসো ফোনটা।
গাইস আমাদেরকে কেমন লাগছে দেখো তো, দারুণ লাগছে। তোমার দিদিভাইকে ভালো লাগছে। আমি কালো টালো মানুষ, ঘেমে গেছি, দেখো তোমার দিদিভাই হেভি সুন্দর।
তো গাইস এতদিন ধরে এই ফোন দিয়ে ভিডিও বানিয়েছি, এই ফোন দিয়ে ভিডিও বানিয়েছি কোনো রকম। আমি ভাবিনি যে ফোনটা নিয়ে আসবে আজকে সত্যি সত্যি।
হ্যাঁ দেখো তোমার ফোন নিয়ে এসেছি সত্যি সত্যি।
পিটানি খাবার তুমি না বলো এবার।
ওহ ঘরে ঘেমে গেছি, ফ্যানটা চালাও। উফ। তো যাই হোক গাইস, কেমন লাগলো? অনেকদিন পর প্র্যাঙ্ক বানালাম তোমার দিদিভাইয়ের সাথে, তাও মানে কি বলবো বুঝতে তো পারলে। তো যাই হোক, যদি ভালো লাগে থাকে তো অবশ্যই কমেন্ট করে দেবে। আর হ্যাঁ, আমরা আমাদের ইউটিউব চ্যানেলটা অনেকদিন মানে ডাউন ছিল, তো আবারও স্টার্ট করছি তোমাদের সাপোর্টে।
এবার থেকে রোজ ভিডিও পাবে।
তো তোমরা সাপোর্ট করো যাতে আমরা আরও ভালো ভালো ভিডিও বানাতে পারি তোমাকে তোমাদেরকে দেখানোর জন্য।
এবার পারবো, এবার পারবো, এবার ফোন এসছে, এবার পারবো।
তোমরা যেরকম বলবে, যদি আমরা আশা করি ততটা মানে চেষ্টা করবো আর কি। তো যাই হোক, যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করে দেবে।